মাতৃসম্মেলনে বড় মায়ের সম্বন্ধে কিছু বলবো। আমি প্রথমে দীক্ষা গ্রহণ করার পর অনেক সমস্যার মাধ্যমে জীবন কেটেছিল, কিন্তু দীক্ষা নেই গ্রহণ করার আগে অনেক কষ্ট পেয়েছি, কিন্তু ঠাকুর দেবতাকে ডেকেছি, ফল কিছু পাইনি। কেন জানেন? শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলছে, চরণ হারা চরণ পূজা বন্ধা পূজা সেই জানিস, আদর্শেতে অটুর চলন বর্ধনা তো তাই জানিস। তবে আজকের বড় মার সম্বন্ধে একটা কথা বলি। আমরা বড় মাকে লক্ষ্য করে দীক্ষার মাধ্যমে ঠাকুর বড় মাকে সঙ্গে করে বারে বারে যুগ যুগ ধরে লীলা করে গেছেন। আজ এ যুগে আমরা সত্যিকারের সবাই অসহায়, কারণ সদ্গুরু সরানন পরা ছাড়া সদনাম মাথায় নিয়ে চলা, আমাদের চলন, আচার বিচার ব্যবহার, ওইগুলো যদি আমরা সঠিক না করে তুলতে পারি, আমাদের জীবন চলার সুন্দর হবে না। জগৎজননী বড় মার কাছে আমার বড় মার দর্শনে আমি পেয়েছিলাম। আমি একটা ছোট্ট ঘটনা বলি আমার ছেলের সম্বন্ধে। আমার ছেলের একটা বড় ধরনের অসুখ হয়েছিল, পেটের মধ্যে ঘা হয়েছিল। অনেক জায়গায় ডাক্তার দেখিয়েছি, কোনো ডাক্তার ওকে ভালো করতে পারেনি। লাস্টে একবার আমি উড়িষ্যা কটকে গেছি, ওখানে যাওয়ার পর সেখানকার ডাক্তার লাস্ট কথা বলে দিয়েছেন, ও পিলা যা খাইব খুই দ, ও আর বাঁচিবনি। মনে খুব কষ্ট, আমার মনটা বড়ই চঞ্চল, খুবই ব্যথার মধ্যে আমি দিন কাটিয়েছি। তো সেদিনকে ছিল বুধবার, তারপরে দিন বৃহস্পতিবার। এই বৃহস্পতিবারের দিন আমি লক্ষ্মী মায়ের পুজো করি। ওই পুজোর সঙ্গে সঙ্গে আমি তিলোত্তমা ছন্দ পাঠ করে মা লক্ষ্মীকে শুনিয়েছি। মা লক্ষ্মীকে পুরো তিলোত্তমা পাঠ শোনার পর কাঁদতে কাঁদতে আমি ঘুমিয়ে পড়েছি। ছেলের অসুখের কথা শুনে মায়ের মন স্থির হয়নি, খুব কাঁদতে কাঁদতে আমি ঘুমিয়ে পড়েছি। ওখানে ঘুমার পর ভোর 3টে কি 3:30 এরকমই হবে, তখন মা আমাকে লাল পাড় সাদা শাড়ি, যেমন মা এখানে বসে আছে লাল পাড় সাদা শাড়ি পরে, তেমনিভাবে মা আমাকে তুলে ধরে বলছেন, শোন, এ দীক্ষা নিলে সর্ব সমস্যা সমাধান হয়, এ দীক্ষা নিলে সর্ব সমস্যা সমাধান হয়, যা দেওঘরে চলে যা, বাবাই দাকে সব সমস্ত কথা খুলে বল। আমি তখন হঠাৎ ঘুমটা ভাঙার পর সত্যিকারে বড় মায়ের কথা ভাবলাম, দেওঘর কোথায়, আচার্যদেব দাদা বা কে? তো এইসব ভাবতে ভাবতে যে যার মাধ্যমে আমি দীক্ষা গ্রহণ করেছিলাম তাকে বললাম, এরকম ছেলের অসুখ, এরকম মা জানিয়েছে, আমাকে দেওঘর যেতে বলছে, তো আমি দেওঘর যাব। তো উনি আমাকে ব্যবস্থা করে দেয়, আমি সেখানেও যাই। তো আচার্য দাদা এরা অন্তর্যামিনী, তারা আমাকে দেখে, আমার ছেলেকে দেখে, এত দূরে আচার্য দাদাকে আমি চিনি না, তো উনি আমাকে চিনতে পেরেছে, ওনারা তো অন্তর্যামিনী সবটাই জানে। তো উনি আমাকে আমার ছেলেকে কাছে ডেকে ছেলেকে আশীর্বাদ করে বললেন, যাও কীর্তিগুরু সুন্দর দাসকে দেখিয়ে। সেই দিন থেকে আমার ছেলে আজকে 24 বছর বয়স হলো, ওই সব সমস্যায় ভোগেনি। শুধু একটাই কথা, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আদর্শ সদ্গুরু শরণাপন, ঠাকুর যে বলছেন সৎসঙ্গে আশ্রয় গ্রহণ করা, সদনাম মনন করে চলা আর সৎপথে চলা, এছাড়া আমাদের আর বাঁচবার কোনো পথ নেই। আজকে দাদা একটা গান গেয়ে বলেছেন, ওই গানটার মাধ্যমে ঠাকুরের বলা। তো আমরা জীবনে বাঁচতে গেলে আদর্শ, ইষ্ট, গুরু প্রয়োজন। তাই মায়েদেরকে বলি, এ সমাজের সংসারের দায়িত্ব কিন্তু মায়েদের। বড় মা কি সুন্দরভাবে স্বামীর কথার আদর্শ পালন করেছে এবং তিনি করে দেখিয়েছে। তাই বড় মাকে লক্ষ্য করে আমরা সংসারে চলি, আনন্দও পাই, শান্তিও পাই এবং সংসারে উন্নতিও আমরা এনেছি বা করে পেয়েছি। জয়গুরু সবাইকে। সময় খুব কম, সবাই ভালো থাকবেন এবং ঠাকুরকে নিয়ে চলবেন। জয়গুরু।